হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখুন চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও করা হয় না, পুজো পার্বণ চলে গেল, বিজয়া চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, কিছুই হলো না। দেখাবো লক্ষ্মী পুজোর একটা ভিডিও আছে, সেটা দেখাইনি, দেখাবো। তবে দেখো আজ আবার এসেছিল আমার এই রামভক্ত হনুমানজি।
এই যাবি? দেখিস।
কত এসেছে জানো? প্রচুর এসেছে, প্রচুর। এখানে তো কটা দেখা যাচ্ছে, ওই দিকে এই প্রাচীরটা ঘুরে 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 বসে আছে, কিন্তু ওইদিকে যেতে ভয় করছে তো, তাই আর ওইদিকে যাওয়া হচ্ছে না। তাই দেখো কত বসে আছে। আর আগে একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি কলা খেতে গেলে আমাকে খেয়ে মেরে দিয়েছিল, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। দেখো এরাও ভয় পাচ্ছে। দেখো কয়েকজন হবে, তারপরে এখান থেকে ওরা একবারেই ছুটবে, কারণ প্রচুর ছিল না ওরা, তাই খুব ভয় পেয়েছে। আর যেগুলো ছেলে হনুমান, ওরা ওদের দেখলে তো খুবই ভয় করে। ওরা কখনো মানে কি বলবো, ছেলেদের মতনই আক্রমণ করে যেমন মেয়েদেরকে দেখলে। যাই হোক ওরা চলে যাচ্ছে, ভালোই করেছে, সবাই মিলে চলে গেল। আর দেখো পুরো ফ্যামিলি ধরে ধরে, তাছাড়া আরও আলাদা আলাদা আছে, তারাও যাচ্ছে। এদের কটা বাচ্চা? এদেরও আছে একটা বাচ্চা, মা বাবা দুটো তিনটে আছে, সবারই এরকম কম বেশি বাচ্চা দিয়ে। কেউ কেউর বাচ্চা বড় হয়ে গেছে। দেখো এরা যে কী করছে, মজা করছে। দেখো দেখো বাচ্চাটা খুব মজা করছে, দেখেছো বাচ্চাটা কত সুন্দর মজা করলো। এই দেখো আর একটা জিনিস দেখাবো। এই দেখো মা দুর্গা প্রতিমা বিসর্জন হচ্ছে, নদীতে নিয়ে যাচ্ছে। এই দেখো এটা হচ্ছে গঙ্গা নদী, কালনা, অম্বিকা কালনা ঘাট। এই ঘাট পার হয়ে গিয়েছিলাম বর্ধমানে, তবে তোমাদের সেদিনকে দেখানো হয়নি, আজ দেখালাম অনেকদিন পরে। নদীটা দেখো কেমন স্রোত বইছে। আর আমরাও নদীতে যাচ্ছি লঞ্চে করে, তবে লঞ্চটা ঠিকঠাকই চলছে, ভালোই লাগলো। তোমাদের নদীর দৃশ্যটা দেখাতে পারলাম, আমার মনটাও ভালো লেগেছে। মানে এরকম দৃশ্য সবসময় পাওয়া যায় না তো, তাই কখনো কখনো দেখলে খুব ভালো লাগে। তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম, তোমাদেরও কেমন লাগলো জানাবে। দেখো লঞ্চ কিন্তু চলেই যাচ্ছে, চলে যাচ্ছে। আর আমি একটু টুক করে ফাঁকা দিয়ে একটু ভিডিও বানিয়ে নিয়েছি। যাই হোক, আমিও দেখলাম, তোমরাও দেখলে, তোমাদেরও হয়তো ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে, তাই তো ছবিটা তুললাম। দেখো কত লোক ভর্তি।
লঞ্চ ভর্তি লোক আর লোক, আমিও পাশে দাঁড়িয়ে আছি। কি করব, প্রায় গন্তব্যস্থানে পৌঁছে গেছি, অনেক সময় কেটে গেল। ওই দেখো ওটা হচ্ছে কি বলো তো, ওটা হচ্ছে বড় ট্রলার লঞ্চ বা কি স্টিমার, না স্টিমার না, ওটা ট্রলার, ট্রলার না কি বলে ফেরি, ফেরি। ওটাই হচ্ছে। দেখো গাড়ি উঠেছে, প্রচুর গাড়ি উঠেছে, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। মাঝে একদিন ভয় পেয়ে গেছিলাম, ডুবে গেছিলো একটা, তাও তো খুব ভয় পেয়ে গেছিলাম। এখন আর ওইটা উঠি না, মাঝে মাঝে উঠতাম। দেখো কি শুরু করেছে, দেখেছো?
দেখো সব ঘরের সামনে চলে গেছে।
মানে আমাকে পাগল করে দিচ্ছে। যেদিন আসে না সেদিন আমাদেরকে পাগল করে দেয়। আমি আর মানে বুঝতে পারি না যে আমি কী দিয়ে কী করব, কী রেখে কী করব, আমি বুঝতেই পারি না। আমাকে পুরো পাগল বানিয়ে দেয়। ভালো থেকো, সুস্থ।